একটু হেডরুমটা কমান একটু।
তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে চলে আসলাম প্রেস ক্লাবের সামনে। আজকে কিন্তু রিক্সা চালকরা, অটো রিক্সা চালকরা কিন্তু বেশ একটা মানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিল এবং সেইখানে দেখা গেছে যে হাজার হাজার রিক্সা কর্মী কিন্তু আসলে টিসি এবং বিভিন্ন এলাকা ঘুরে এসে কিন্তু প্রেস ক্লাবে অবস্থান নেয় এবং বেলা দেড়টা পর্যন্ত কিন্তু তারা প্রেস ক্লাবে অবস্থান করেছিল। এবং এই সময় কিন্তু সকল গাড়ি ঘোড়া চলা একদম বন্ধ ছিল, পুরো রাস্তা একদম ব্লক ছিল। তো এই সময় থেকে তারা কিন্তু এখান থেকে ঘোষণা দেয়, তাদের দাবি যদি না মেনে নেওয়া হয় তাহলে কিন্তু প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এই ধরনের ঘোষণা কিন্তু আজকে আমরা প্রেস ক্লাব থেকে পেয়েছি, প্রেস ক্লাবের সামনে রাস্তা থেকে পেয়েছি। তো আমার ব্যাপারটা হচ্ছে যে এইখানে এতগুলো মানুষ যেহেতু একটা কর্মসংস্থানের সাথে জড়িত, তো আমার মনে হয় যে এদের সাথে আসলে বসে একটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে যদি এটা একটা সমাধান করা যায়, যেমন আমরা যে রিক্সা চলতেছে রাস্তায়, যে ইলেকট্রিক রিক্সাগুলো, এগুলো কিন্তু প্রচুর কারেন্ট খায় এবং মানে ইলেকট্রিসিটি কিন্তু প্রচুর খরচ হয়। এরা কিন্তু ইলেকট্রিসিটির সম্পূর্ণ বিল দেয় কি দেয় না তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তার উপরে আবার যে গ্যারেজগুলো, গ্যারেজ মালিকরা আছে তারা আসলে লাইনটা কীভাবে নেয় সেটাও কিন্তু আমরা জানি না। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে তো হইতে পারে না, কিন্তু আমরা যদি একটা নিয়ম নীতির মধ্যে তাদের নিয়ে আসি তাহলে কিন্তু আমরা আপনারা বা সরকার থেকে গিয়ে কিন্তু তাদের আমরা ধরতে পারবো যে আপনার ইলেকট্রিসিটির লাইনটা কীভাবে আসছে, আপনার রিক্সা যে চালাচ্ছেন সেই রিক্সার একটা লাইসেন্সও থাকবে। কারণ হচ্ছে ইজি বাইকের কিন্তু বা এই ধরনের ব্যাটারি চালিত রিক্সার কিন্তু কোনো প্রকার লাইসেন্স নাই, যেটা কিন্তু সাধারণ রিক্সার আছে। প্রতিটা সাধারণ রিক্সারই কিন্তু লাইসেন্স নাম্বার আছে, কিন্তু আপনি কিন্তু এই ব্যাটারি চালিত রিক্সাগুলোর কোনো লাইসেন্স নাম্বার পাবেন না। কিন্তু এগুলো কিন্তু চলতেছে এবং বিগত সরকারের আমল থেকে এগুলো চলে আসতেছে, এখনও চলতেছে। সো এগুলো আসলে এরকম আরও অনেক অনেক সমস্যা আসলে প্রেস ক্লাবের সামনে গেলেই আপনি দেখবেন সমস্যার অভাব নাই। আজকে দেখলাম গণ অবস্থান গণ অবস্থান কর্মসূচির ঠিক পাশেই কিন্তু একদল আছে যারা হচ্ছে বেশ কিছুদিন ধরে, মানে বেশ কিছুদিন ধরে আমি দেখছি তারা অবস্থান অবস্থান করছে। শিক্ষানবিশ যারা আছে, চাকরিজীবী, এরা আসলে তাদের পার্মানেন্টের দাবিতে তারা আসলে অবস্থান করছে। এবং আজকে দেখলাম তারা কাফনের কাপড় পরে আজকে কিন্তু আসলে অবস্থান কর্মসূচি পালন করছে। সো এইভাবে চলতে থাকলে কিন্তু আসলে আমরা একটা মানে পুরো দেশটাই আসলে একটা বিব্রতকর সিচুয়েশনের মধ্যে পড়ে যাচ্ছে। আমাদের মনে হয় এই বিষয়গুলোকে নির্দিষ্ট লোক নিয়োগ দিয়ে এবং এই বিষয়গুলোর সমাধান আসলে দায়িত্বপূর্ণ লোক নিয়োগ দিয়ে এই বিষয়গুলো সম্পূর্ণ সুন্দর একটা সমাধান কিন্তু আমরা আসলে করতে পারি।
ব্যাটারি পড়ছে, ব্যাটারি ব্যাটারি ব্যাটারি। হ্যাঁ।
আমাদের আসলে এই দিকগুলোতে খেয়াল রাখা উচিত, তাহলে আমরা একটা সুন্দর সুষ্ঠু স্বাধীন বাংলাদেশ পাবো। এবং রাস্তাটা কিন্তু সাধারণ মানুষের চলাচলের জন্য, কারণ যখন আমি দেখলাম যে সাধারণ মানুষরা রাস্তায় চলাচল করতে পারতেছে না, বাসের মধ্যে মানুষজন খুব বিরক্ত, গাড়িতে মানুষজন বিরক্ত, বাইকে মানুষজন বিরক্ত, কারণ যে যার প্রয়োজনীয় কাজে যখন ঘর থেকে বের হয় এবং আটকিয়ে যায় ঘন্টার পর ঘন্টা, এর চেয়ে দুর্ভোগ আর কিছু হতে পারে না। সো এই ম্যানমেড দুর্ভোগগুলো আমরা কিন্তু চাইলেই কিন্তু সমাধান করতে পারি এবং আমাদের আমার মনে হয় উচিত আমাদের আসলে এই এই বিষয়গুলোর দিকে বেশি নজর দেওয়া, কারণ রাস্তা আটকিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু হাজার হাজার মানুষের ক্ষতি করছি আমরা, সময়ের অপচয় করছি, টাকা পয়সার ক্ষতি করছি, সব দিক দিয়ে ক্ষতি করছি। সো এই বিষয়গুলো প্লিজ একটু খেয়াল রাখবেন এবং আমি আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়গুলোর দিকে নজর রাখবেন। ধন্যবাদ সবাইকে।